সকালে খেতে হয় রাজার মতো, দুপুরে খেতে হয় প্রজার মতো, আর রাতে খেতে হয় গরিবের মতো। সেই হিসাবে আমি চুজ করব অবশ্যই এদের লাইট খাবারটা, অসম্ভব টেস্ট এবং এত কম রেটে কেউ দিতে পারবে বলে মনে হয় না। এবং সবচেয়ে দশ কথার এক কথা, অনেক সুস্বাদু। আমরা ছোটবেলা থেকেই খেয়ে আসছি, ওনাদেরটা খেয়েই আমরা বড় হয়েছি আর কি।
আপনি কত সাল ধরে আনুমানিক খাচ্ছেন?
আহ, আমি প্রায় এইটটি সিক্স থেকে এইটটি সিক্স এইটটি সেভেন এই সময় থেকেই স্টার্ট করেছি, যখন থেকে বোঝা শিখছি আর কি। তখন কম খাওয়া হতো, এখন একটু বেশি খাওয়া হয়। বাসা বাড়ির সবাই তো আর ওইভাবে রান্না করে উঠতে পারে না, সেজন্য আর কি খাওয়াটা ওইভাবে হয়ে ওঠে না আর কি। বাইরে খাওয়াটা হয় বেশি।
আপনার নামটা?
আমি প্রশান্ত।
Thank you. Eighty six থেকে এই রহিমের বিরিয়ানি খাচ্ছেন প্রশান্ত দা, অর্থাৎ সেই ম্যারাডোনার বিশ্বকাপ জয় থেকে শুরু করে মেসির বিশ্বকাপ জয় হয়ে গেছে দুই হাজার বাইশ সালে, এখনো পর্যন্ত এই রহিমের বিরিয়ানি তার ব্যবসা চালিয়ে যাচ্ছে এবং এই এলাকার মানুষের কাছে তার গ্রহণযোগ্যতা অন্য লেভেলের। কতটা সেটাই চলেন একটু দেখে আসি। এবং সকালবেলা কেন একটা মানুষ বিরিয়ানি খাবে, এই প্রশ্নের উত্তর অনেকের মনেই ঘুরপাক খাচ্ছে। সেই প্রশ্নের উত্তরও খোঁজার চেষ্টা করছি আমরা সূত্রাপুরের রহিম বিরিয়ানির সামনে।
বৃষ্টি বিঘ্নিত এক সকালবেলা যাত্রা শুরু করলাম মিরপুর থেকে। গন্তব্যস্থল হচ্ছে চকবাজারের শাহী মসজিদ এবং বৃষ্টিটা ফোঁটা ফোঁটা পড়ছিল তখনও। চকবাজারের শাহী মসজিদ যাওয়ার পথে দু দফা ভেজার পরে আমরা পৌঁছে গেলাম নির্দিষ্ট গন্তব্যে এবং শাহী মসজিদের ঠিক সামনেই একটা বিরিয়ানির দোকানের খোঁজ আমরা করছিলাম। তার নাম শাহ সাহেবের বিরিয়ানি, যেটা এর আগেও আমি বেশ কয়েকবার ভিডিও দিয়েছি। শাহী মসজিদের মিনারের কালারটা খানিকটা বদলেছে। শাহী মসজিদের সামনের জায়গাটা তখন শুনশান নীরবতা। এর আগে কোনো এক শুক্র অথবা শনিবার গিয়ে দেখেছিলাম এইখানে চরম ভিড় থাকে, কিন্তু তখনও সকাল সাতটা বাজে, তাই তখনও পর্যন্ত আসলে দোকানটা খোলে নাই যেটার টার্গেটে আমি এসেছিলাম। তো আমরা চলে গেলাম সূত্রাপুরের দিকে। সূত্রাপুর থানার সামনেই হচ্ছে একটা হাসপাতাল, তার হাতের ডানে যদি একটুখানি আগান সেক্ষেত্রে রহিম বিরিয়ানি পেয়ে যাবেন। এই বিরিয়ানির দোকানটার সামনেই বড় করে নাম লেখা রয়েছে। প্রায় আশি নব্বই বছর ধরে চলে আসছে এই বিরিয়ানির দোকানটা এবং এইখানে কাস্টমার রেঞ্জ বেশ ডাইভার্স, অর্থাৎ এলাকার লোকজন তো খাই, এছাড়া মিরপুর, বাড্ডা বিভিন্ন এলাকা থেকে এইখানে এসে লোকজন খাওয়া দাওয়া করে থাকেন। এবং পুরান ঢাকায় সকাল সাড়ে সাতটার সময় কী পরিমাণ মানুষ যে সে ভিড় জমান সেটা আপনারা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। আর এই ব্যক্তির খুব ব্যতিব্যস্ত সময় কাটে, কারণ তার বড় ভাই অসুস্থ হওয়াতে তার কাঁধে পড়েছে এই দোকান সামলানোর গুরু দায়িত্ব।
সকালবেলা বিরিয়ানি, এই আইডিয়াটার পক্ষে বিপক্ষে অনেক ধরনের মত কিংবা দ্বিমত থাকতেই পারে। তবে পুরান ঢাকার মানুষজনের তাতে থোড়াই কেয়ার করেন, কারণ তাদের খাদ্যাভ্যাসের দীর্ঘদিনের একটা অংশ হয়ে গেছে এই সকালবেলা বিরিয়ানি খাওয়া। তবে এর ব্যতিক্রমও অনেকেই নিশ্চয়ই আছেন। সূত্রাপুর জায়গাটা ইন্টারেস্টিং, নদী থেকে খুবই কাছে, এক পাশে একটা জিউ মন্দির আছে, আরেক পাশে হচ্ছে শিয়াদের বেশ পুরাতন একটা স্থাপনা রয়েছে, যেটা বহু বছর ধরে আসলে বিবিকা রজা হিসেবে পরিচিত এবং বাংলাদেশের বা ঢাকা শহরের শিয়া কমিউনিটির জন্য বেশ গুরুত্বপূর্ণ একটি স্থাপনা। এবং সেই এলাকায় এই রহিম বিরিয়ানিটা চলছে বহু বছর ধরে। এই রহিম বিরিয়ানিটার মূল ব্যাপারটা হচ্ছে এটা একটা খাসির বিরিয়ানি এবং এটা একসাথেই রান্না করা হয়, বেশ টেস্টি, বেশ হালকা একটা জিনিস। এখানে একটা ডিসক্লেমার দিয়ে রাখি, যারা মশলা ছাড়া হালকা ঘরানার বিরিয়ানি পছন্দ করেন না তাদের জন্য এই বিরিয়ানিটা না, অর্থাৎ তারা গিয়ে হাই হুতাশ করবেন না। একদম বলেই দেওয়া আছে সকালবেলার বিরিয়ানি, সকালবেলা যারা বিরিয়ানি খেতে চান তাদের জন্য এটা স্পেশাল এবং খুব আহামরি ফ্যান্সি কোনো জায়গা এটা না। এটা এইখানে যারা নিয়মিত খান তাদের জন্য বেশ স্পেশাল একটা জায়গা। তাই এইসব জায়গায় গিয়ে আপনাদের সেই পশ বা জাত্যাভিমান দেখানোর সুযোগটা আসলে খুব একটা নেই। যদি সেটা করতেই চান সেক্ষেত্রে আরও নামি দামি রেস্টুরেন্ট আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, যেখানে আপনাদের ক্রাইটেরিয়ার সুস্বাদু সব বিরিয়ানি পাওয়া যায়, সেসব জায়গায় আপনারা চাইলেই ট্রাই করতে পারেন। কত বছর ধরে খাচ্ছেন আপনি?
আমি তো ভাই বাহাত্তর সাল থেকে দিয়েছি, বাহাত্তর সাল খাচ্ছি। এটা পোলাওটা আলাদা স্বাদ, পাকা খুব সুন্দর। ওখানে দোকান ছিল
সকালবেলা বিরিয়ানিটা খাইতে কেমন লাগে?
সকালে বিরিয়ানি তো আপনি খাইছেন? খাই দেখেন কেমন লাগে, খুব ভালো।
না, এটা এটা ঠিক আছে, কিন্তু সাধারণত মানুষ সকালবেলা
এটা এই বিরিয়ানি অন্যরকম, এটা বিকালে পাওয়া যায় না, ওটা পাওয়া যায় না, এই আলাদা করছে
এই বিরিয়ানিটার স্বাদটা কেমন যদি আপনি ধরেন দুই তিন বাকি,
স্বাদ অন্যরকম, বলে মিললে এটা আলাদা, হাজি বিরিয়ানি আলাদা, এটা আলাদা।
মানে এটার স্পেশালিটিটা কি?
রহিম ভাই এটা খাওয়াটা খেলে না বলবো না, আমি তো বলছি আপনি খাইয়ে দেখেন কেমন লাগে, বুঝতে পারবেন। খুব সুন্দর খাওয়া, এখন এত সুন্দর জিনিস না, এটা আমি খাইছি, পাঁচটা নিয়ে দেবো ভাই, পাঁচটা দেন, সুন্দর। ঠিক আছে ভাই।
ফজরের আজানের পর থেকে দোকানের ভেতরটা তো হাউসফুল থাকেই, তবে এই দোকানের আরেকটা স্পেশালিটি হচ্ছে এখান থেকে প্রচুর পরিমাণে পার্সেল যায়, অর্থাৎ বাসা বাড়িতে এই বিরিয়ানিটার একটা কদর রয়েছে। যেমন আমার সামনে যিনি আঙ্কেল দাঁড়িয়ে আছেন, যার সাথে কথা বলছিলাম, তিনি পাঁচ প্যাকেট বিরিয়ানি বাসায় নিয়ে যাচ্ছেন, দাঁড়িয়ে আছেন। এছাড়া এখানে এরকম অনেকেই আছেন যারা এইখানে এক প্লেট খেয়ে বাসার জন্য দুই থেকে তিন প্যাকেট করে নিয়ে যাচ্ছেন বাসার মানুষদের খাওয়ানোর জন্য। এটাই এখানকার কালচারাল ফুড কালচারের অংশ।
আর অনেকেই আমার ভিডিও দেখে এর আগে সকালবেলার বিরিয়ানি দেখে বেশ একটা নাক ছিটকানো মনোভাব নিয়ে মন্তব্য করেছিলেন যে এই সময় এটা করে নাকি, ওই সময় এটা করে নাকি। আসলে এরকম কোনো ব্যাপার না। যেই মানুষটা যেই জিনিসের সাথে অভ্যস্ত সেই মানুষটা সেই ব্যাপারটাতেই অ্যাকাস্টমড, তাদের প্রতিদিনকার রুটিন এটা। সো আপনি যে প্রশ্ন তুলেন না না তোলেন সেটা আসলে খুব একটা ভ্যালিড থাকে না তার পার্সোনাল চয়েসের কাছে।
আপনারা হচ্ছে দিনে কয় ডেকচি বিক্রি করেন আনুমানিক?
আমরা এমনি নর্মালি প্রতিদিনই দুইটা ব্যাচ বিক্রি হয়, শুক্রবার দিন একটু বেশি।
আচ্ছা, মানে কি পরিমাণ বেচা বিক্রি হয় এবং কয়টা পর্যন্ত?
মানে আমাদের ফজরের নামাজের পর শুরু হয় দশটা নয়টা এরকম।
আচ্ছা, আগে তো আরেকজন কাকারে দেখতাম, উনি কই?
ওইটা আমার বড় ভাই, উনি বসে, উনি মেন।
আচ্ছা,
এখন উনি একটু ইনজুরিতে আছে তো, এই কারণে রেস্টে।
কয় জেনারেশন ধরে আপনারা এই
এটা আমার বড় ভাই করতেছে প্রায় তিরিশ বছর, এর আগে আমার আব্বু করছে, ওর আগে আমার দাদা করছে।
আনুমানিক কত বছর বলা যাবে?
আশি বছরের উপরেই হবে।
আশি বছরের উপরে এই রহিম বিরিয়ানি চলছে সূত্রাপুর থানার ঠিক পাশে।
হুম, জি জি। রাইস লাগবো, রাইস।
এতক্ষণ ধরে মানুষের ওপিনিয়ন নিলাম এবং পুরো পরিবেশটা দেখলাম যে এখানে সূত্রাপুরের রহিম বিরিয়ানিতে কি পরিমাণ ভিড় জমে সকালবেলা, এবং এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি এখন সাতটা পঞ্চাশের মতো বাজে। আমি এখানে এসেছি সাতটার দিকে এবং গত পঞ্চাশ মিনিট ধরে এখানকার হাল হকিকত এবং নানা ধরনের দৃশ্যপট দেখে যেটা মনে হলো, এটা এলাকাবাসীর একটা হার্টথ্রব টাইপের জায়গা এবং একই সাথে প্রচুর মানুষ এখানে বহু বছর ধরে খেয়ে আসেন, এটা তাদের একটা অভ্যাস। এবং অনেকে মর্নিং ওয়াক করতে করতে এখানে চলে আসেন, ফজরের নামাজের পর হাঁটতে হাঁটতে এখানে চলে আসেন। একদম ফজরের নামাজের পর পরই যেহেতু এই দোকানটা চালু হয়, তাই একটা আলাদা আহ আকর্ষণ বলেন বা আগ্রহ থাকে যারা নামাজি, যারা নামাজ পড়ার পর হাঁটতে বের হন। অনেকেই এখানে কমিউনিটি গ্যাদারিং করেন, বিভিন্ন এলাকায় কিন্তু এখানে কমিউনিটি গ্যাদারিং আছে। এই আমার বিরিয়ানির প্লেটটা চলে আসছে, এটার দাম ছিল লাস্ট যখন খেয়েছিলাম একশো পঞ্চাশ টাকা, এখন হচ্ছে একশো ষাট টাকা। শীতকালে এটার সাথে একটা টমেটো জুস টাইপের কি জানি একটা পাওয়া যায়, ওটা গ্রেভি হিসেবে কাজ করে, সেটা অনেকেই পছন্দ করেন। আমার খাসির সাইজটা একটু দেখাই, এই হচ্ছে খাসির সাইজ। ও সৌভাগ্যক্রমে নরম একটা হাড্ডি পাইছি। আমি এখানে আসলে মোটামুটি নরম হাড্ডিটা পাই।
আমি এর আগে সিলেট এলাকায় দেখেছিলাম যে সকালবেলা বিরিয়ানি খাওয়ার হিড়িকটা কেমন থাকে। সিলেটে কিন্তু সকালবেলা মানুষ যে বিরিয়ানিটা খায় এটা খুব প্রচলিতভাবে আখনি হিসেবে পরিচিত। মোটামুটি ভালোই কুরকুরে হাড্ডিগুলা পাইছি।
বাংলাদেশে যেটা হয়, যে কোনো জায়গায় ব্যতিক্রম কিছু দেখলে কিছু মানুষ দেখবেন যে একটা ডিফারেন্ট টাইপ অফ মন্তব্য করে, যেটা খুবই স্বাভাবিক। তবে আমার অবাক লাগছে, এর আগে যখন রহিম বিরিয়ানির ভিডিওটা পোস্ট করছিলাম আমার ওয়ালে, বেশ কয়েকজন মানুষ কমেন্ট করছে এই দোকানটা তারা চিনেই না। এটাও খুবই স্বাভাবিক, কারণ পুরান ঢাকার মানুষদের একটা বড় অংশ বাসার খানা দানায় অনেক বেশি অভ্যস্ত, যে কারণে তারা বাসায় খাওয়া দাওয়া করতে পছন্দ করেন। আরেকটা বড় অংশ আছে যারা হচ্ছে এইভাবে রহিম বিরিয়ানিতে প্রতিদিন সকালে আসেন, এক প্লেট এখানে বসে খান, তিন থেকে চার প্লেট পার্সেল নিয়ে যান। এবং শুধুমাত্র কিন্তু পুরান ঢাকা না, এখানে বাড্ডা, মিরপুর, উত্তরা থেকে পর্যন্ত মানুষজন এখানে এসে খাওয়া দাওয়া করছেন বলে আমি নিজের চোখে দেখছি। এখানে আজ করছি, অনেকে বাইক নিয়ে আসেন, বাকি যারা বাইক টাইকে আসেন না তারা মেট্রো রেলে করে মতিঝিল নেমে এখানে রিক্সায় করে আসেন।
সূত্রাপুরের রহিম বিরিয়ানিতে খাওয়ার পর ঘুরে ফিরে আবারও চকবাজারের পথ ধরলাম। প্রায় একশো টাকা রিক্সা ভাড়া এখান থেকে, এবং চকবাজারে গিয়ে দেখি খানিকটা ভিড় বেড়েছে আগের চেয়ে। এবং আমি যে দোকানটা টার্গেট করে যাচ্ছি সেইটা আটটায় খোলার কথা, কিন্তু এই সময়ে এসে বাজে আটটা দশ পনেরো, অর্থাৎ পনেরো বিশ মিনিট আমার লেগেছে সূত্রাপুর থেকে চকবাজার আসতে। তখনও পর্যন্ত দোকানে ডেকচিটা মাত্র পৌঁছেছে, মানে আমি যখন রিক্সা থেকে নামি তখন ডেকচিটা নামানো হয়েছে একটা ভ্যান থেকে, এবং সেই ভ্যান থেকে নামানো ডেকচিটা এইমাত্র যথাস্থানে গিয়ে পৌঁছেছে। এবং আজকে হচ্ছে খাসির বিরিয়ানি, তাদের খাসির বিরিয়ানিটা অনেক হালকা, যাই হোক এটা নিয়ে পরে কথা বলছি। তবে এইখানের যে আলাদা একটা কালচার সেইটা ডিফারেন্ট, এইটার সাথে আসলে অন্য কোনো কিছু ম্যাচ করা যায় না সেইভাবে। কারণ হচ্ছে এইখানের ফুড কালচারটা মূলত ভ্রাতৃত্ববোধ এবং বহু বছরের অভ্যাসের উপর ডিপেন্ড করে। যেমন এটা একটা মার্কেটের ভেতর, এই মার্কেটটার মধ্যে বসে মানুষজন এইভাবেই ঠিক খাওয়া দাওয়া করেন। এখানে খুব আলাদা কোনো হাত ধোয়ার জায়গা নেই, আশেপাশ ঘিরে সবগুলো হচ্ছে ছোট ছোট দোকান। এই দোকানের মধ্যেখানেই একদম এই দোকানটা বহু বছর ধরে ব্যবসা করে চলেছে এবং আলাদাভাবে ব্যবসার চেয়ে তারা একটা কালচার বজায় রেখেছে আমার কাছে মনে হয়।
যেমন বহু মানুষের অভ্যাস এখানে একদম ছোটবেলা থেকে সকালবেলা বিরিয়ানি খেতে আসা, তাদেরকে কেন্দ্র করে মূলত এই দোকানটা জেনারেশন বাই জেনারেশন। যেমন এখানে খুব বয়স্ক মানুষজন আসেন, একই সাথে আমাদের এই জেনারেশনের অনেক মানুষই আশেপাশ থেকে এখানে এসে খাওয়া দাওয়া করেন। হ্যাঁ, এইটা খুব একটা পপুলার একটা ডেস্টিনেশন না, তবে এটা যে কয়জন মানুষের কাছে কোর পপুলার, মানে হচ্ছে যারা নিয়মিত আসেন তাদের কাছে এটা তাদের খাদ্যাভ্যাসের একটা অংশ হিসেবেই পরিচিত। যেমন হচ্ছে এই কাকা, তিনি প্রায় সত্তরের দশক থেকে এখানে নিয়মিত খাওয়া দাওয়া করছেন এবং এখনও পর্যন্ত তিনি এখানে সকালবেলার বিরিয়ানিটা খাওয়া মিস দেন না একেবারেই।
আঙ্কেল, কত সাল থেকে এখানে নিয়মিত আসেন?
আমি তো ওই স্বাধীনের পরেতেই আমি খাইতেছি।
এই যে বিরিয়ানিটা প্রতিদিন সকালে রান্না করা হয় এবং আনা হয়, এটা এত বিখ্যাত কেন?
হুম।
এত বছর ধরে কেন চলে?
হ্যাঁ, এটা বিক্রি হয় অনেক। হুম।
এটার কারণ কি? আপনার কি মনে হয়? আপনি কেন আসেন?
এই জিনিসটা মূলাম আছে, খাইতে ভালো লাগে, অল্প দিলেও ভালো লাগে। হুম।
অনেক সময় বলা হয় যে সকালে নাকি হেভি খাবার খাওয়া উচিত না, তাহলে এইটা অনেক কম মশলা দিয়ে রান্না করা হয়, যে কারণে আপনারা খান।
হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ। মশলা কমই দেয়, কিন্তু খাইতে ভালো লাগে।
আচ্ছা
হুম। দুদিন আপনার সোমবারের দিন দেশি মুরগি করে, আর বৃহস্পতিবারের দিন দেশি মুরগি আর এমনি খাসি।
আচ্ছা, কোনটা বেশি ভালো লাগে, খাসি না মুরগি?
খাসি দোনোটাই ভালো লাগে।
আচ্ছা, ঠিক আছে, thank you.
খুব অনেক দূরের থেকে লোকরা আসে এখানে খাইতে।
এইখানেও প্রচুর মানুষ পার্সেল নিয়ে যান এবং এই দোকানের উপর কারা কারা একটু নির্ভরশীল সেটা একটু বলি। আশেপাশে যে দোকানগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্সিমাম মানুষই এই দোকানে সকালবেলা খেয়ে তাদের দিন শুরু করেন। এছাড়াও আপনার আশেপাশে বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠান আছে, তাদের স্টুডেন্টদের একটা অংশ এখানে এসে খাওয়া দাওয়া করেন। আশেপাশে যারা বণিক এবং শ্রমিক আছেন, যারা বিভিন্ন জায়গায় লেবারি করেন, তাদের একটা অংশ এখানে এসে সিঙ্গেল যে খাবারটা সেটা খান, যেটার দাম হচ্ছে একশো বিশ টাকা খাসি দিয়ে। এবং এই খাবারটা খুব স্পেশালি রান্না করা হয়। কেন স্পেশালি রান্না করা হয় বলছি, সেটা হচ্ছে নর্মালি আমরা যেই বিরিয়ানিটা দেখি সেটা হচ্ছে পানি দিয়ে আপনার সেদ্ধ করা হয়, কিন্তু এইখানে যে বিরিয়ানিটা হয় সেটা হচ্ছে দুধ দিয়ে সেদ্ধ করা হয়।
এটা পাক হয় দুধ দিয়ে। আমরা পাকিস্তান পিরিয়ডে খাইছি এক টাকা ফুল, আট আনা হাফ, ঠিক আছে?
এখন কত?
হ্যাঁ, এখন দুশো তিরিশ টাকা ফুল। আমরা খাইছি এক টাকা আর হাফ খাইছি আট আনা কইরা পাকিস্তান পিরিয়ডে, ঠিক আছে?
এই যে টাকা নিচে টপ নাই আর।
ভাই এটা বাকি হয় দুধ দিয়া, পানি দিয়া পাক হয় না।
অনেকেই এখানে এক সিঙ্গেল নিয়ে খাওয়া শুরু করেন, শেষ পর্যন্ত খাবেন তিনবার বা চারবার নিয়ে। এখানে এক সিঙ্গেলের দাম হচ্ছে একশো বিশ টাকা, আর ফুল যেটা সেটার দাম হচ্ছে দুইশো তিরিশ টাকা। খাসির মাংসের কথা আমি বলছি, মুরগিরটা ডিফারেন্ট, মুরগিরটা মুরগির দিনে পাবেন, সেটার দাম আসলে আমার জিজ্ঞেস করা হয়নি। বাংলাদেশের অনেক অঞ্চলেই কিন্তু এরকম খাদ্যাভ্যাসের ভিন্নতার কারণে নিজ নিজ সংস্কৃতির একটা ব্যাপার গড়ে ওঠে এবং সেই জিনিসগুলো আমাকে কমেন্টে যদি জানান সেক্ষেত্রে আমি গিয়ে গিয়ে সেগুলো কভার করে আসতে পারি। এবং যারা যারা কমেন্টে জানাবেন তারা এটাও জানাবেন যে তারা আমাকে সঙ্গ দিতে পারবেন কিনা নিজ নিজ এলাকায়, সেক্ষেত্রে হয়তো আমারও সুবিধা হবে, আপনাদের সাথেও দেখা হইলো, একটা মিট আপের ব্যবস্থা হইলো। এই ব্যাপারগুলো আমার একটু ভালো লাগে আসলে। যে কোনো জায়গায় মানুষজনের সাথে যখন দেখা হয়, একটা ইন্টারাকশন হয়, এটা মনটা আসলে আনন্দে ভরে ওঠে বিভিন্ন সময় যখন আপনাদের সাথে রাস্তাঘাটে কথা হয়। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন রেঞ্জের কাস্টমাররা এসে বসেছেন এবং তারা খাওয়া দাওয়া করছেন। এবং এখানে আরেকটা স্পেশালিটি হচ্ছে তারা স্টিলের প্লেট ব্যবহার করে এখনও পর্যন্ত, এবং স্টিলের প্লেট ব্যবহারের পিছনের লজিকটা হচ্ছে স্টিলের প্লেট ছাড়া অনেকে খেতেই চায় না এখানে এসে। অনেকেই আছে যারা আমার বিভিন্ন ভিডিওতে কমেন্ট করেছেন যে স্টিলের প্লেটে এখনও কীভাবে খায়। উল্টোভাবে এখানে যারা কাস্টমার আছেন, যারা কোর কাস্টমার, তারা স্টিলের প্লেট না পেলে হয়তো এখানে আর খেতেই আসবেন না, এরকম একটা ব্যবস্থা। আর এই মুহূর্তে যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছিলেন, যিনি খাবার পরিবেশন করছিলেন, তিনি বাহান্ন বছর ধরে এইখানে এই একই কাজ করে চলেছেন প্রতিদিন সকালে। শুধুমাত্র শুক্রবার এই জায়গাটা বন্ধ থাকে, যেহেতু শুক্রবার দিন এখানে শ্রমিক বা অন্যান্য পেশাজীবী মানুষেরা যারা এই খাবারটার উপর নির্ভরশীল তাদের অনেকেই আসেন না, সেই কারণে শুক্রবারটা তাদের ক্লোজার থাকে।
যে কোনো এরিয়ার ফুড কালচারের অনেকটাই ডাইভার্সিটির উপর ডিপেন্ড করে এবং পুরান ঢাকার ফুড কালচারের একটা বড় অংশ হচ্ছে তাদের সকালবেলার খাবার দাবার। এবং প্রচুর মানুষ এখানে মর্নিং ওয়াক করতে করতে এসে সকালবেলা এই বিরিয়ানিটা খান, যেটা খানিকটা মানে মর্নিং ওয়াকের যে মোরাল ভ্যালু সেটার বিপরীতে, কিন্তু এই খাবারটা বেশ হালকা, মানে সেরকম কোনো মশলা নেই এবং এটা নাকি পানি দিয়ে না, দুধ দিয়ে রান্না করা হয়, এটা তার স্পেশালিটি। এখানে যারা যারা খাচ্ছেন তাদের মধ্যে কেউ কেউ স্বাধীনতার আগে থেকে এখানে এসেই খাওয়া দাওয়া করছেন এবং সেই সকালবেলার রীতি তারা এখনো পর্যন্ত ধরে রেখেছেন। এবং এখানে যিনি প্রধান, যিনি বসা মহাজন, তিনি বলেছেন যে শত বছরের উপরে এই দোকানটা এখানে চলছে, যার নাম হচ্ছে শাহ সাহেবের বিরিয়ানি। এবং Raihanism Travel and Food পক্ষ থেকে আমরা চকবাজারে এসেছি আজকে পুরান ঢাকার সকালবেলার যে বিরিয়ানির কালচারটা সেটা এক্সপ্লোর করতে। এটার দাম হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে এক সিঙ্গেল খাসি দিয়ে তৈরি। এটা ডিফারেন্ট ডিফারেন্ট ডেতে, অর্থাৎ এখানে কিন্তু দেশি মুরগিও তৈরি হয়, খাসি দিয়েও এই বিরিয়ানিটা রান্না করা হয় ডিফারেন্ট ডিফারেন্ট দিন। আজকে মঙ্গলবার, আজকে খাসির আইটেমটা আছে।
হুম, একদমই হালকা ঘরানার, যারা মশলা ছাড়া বিরিয়ানি পছন্দ করেন তাদের জন্য বেস্ট। এর আগে যেমনটা বলছিলাম, সিলেটের সকালবেলা একটা আখনি তৈরি করা হয় সিলেট, আপনি যদি পাঁচ ভাই বা পানসিতে যান, সেই আখনিটার স্বাদের সাথে এটার খানিকটা সিমিলারিটি আছে, কিন্তু এটা আরো পুরাতন, অনেক বেশি রিচ উইথ লিগেসি। আপনি কত বছর ধরে এখানে বসতেছেন?
আমি তো এখানে পাকিস্তান আমলের থেকে, এ মনে করেন বাউন্ন বছরের ছোটবেলার থেকে।
আচ্ছা, খাসি কোন দিন কোন দিন আর মুরগি কোন দিন কোন দিন?
খাসি মনে করেন চার দিন হয়, মুরগি সোমবার আর বৃহস্পতিবার হয়,
আচ্ছা, ছুটি কোন দিন কোন দিন?
ছুটি শুক্রবার, এক করবো না।
শুক্রবার একদম বন্ধ। আচ্ছা, প্রতিদিন কি পরিমাণে বিক্রি হয় আপনাদের?
না অত বিক্রি কম, বিক্রি কম, আমরা তো এক টাইম বেশি, এক পাতিলা বেশি,
একটা ডেকচি আনেন আপনারা?
বাস এক টাইম।
কয়টা থেকে কয়টা চলে আনুমানিক?
এই আটটা থেকে মনে করেন এগারোটা।
এগারোটার মধ্যে ফিনিশ।
যাই হোক, ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওগুলো নিয়মিত দেখার জন্য। আশা করি আমি যে ধরনের ভিডিওগুলো দিচ্ছি সেগুলো ইউটিউবে আপনাদের কিছুটা হলেও পছন্দ হচ্ছে। গত কয়েকদিন ধরে কিছু কিছু রেসপন্স পাচ্ছি। ইউটিউবে একটা বড় সমস্যা হচ্ছে, আমি নিয়মিত থাকার চেষ্টা করেও অনেক সময় নিয়মিত থাকতে পারিনি, যে কারণে আমার ভিউয়ারশিপ খুব একটা কনস্ট্যান্ট না ইউটিউবে। দশ হাজার ভিউ হলেও আমি খুশি হয়ে যাই, আনন্দে আত্মহারা হয়ে যাই, যেটা আসলে ইউটিউবের স্ট্যান্ডার্ড না। ইউটিউবে আরও বেটার করতে হবে, আরও বেটার সাউন্ড কোয়ালিটি নিয়ে আসতে হবে। I understand that. আমি চেষ্টা করছি আমার জায়গা থেকে, দেখা যাক নতুন ডিভাইস বা নতুন কোনো কিছুর মাধ্যমে নতুনভাবে ইউটিউবের যাত্রাটা চালিয়ে নেওয়া যায় কি না। বড় ভিডিও দেওয়ার চেষ্টা করছি, এটা আরেকটা ব্যাপার। এবং এই ধরনের ভিডিওতে নতুন নতুন ইনসাইট অ্যাড করার চেষ্টা করছি, মানুষের সাথে কথা বলার চেষ্টা করছি। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Raihanism Travel and Food-এর সঙ্গে থাকবেন নতুন নতুন আইডিয়া দিয়ে, রেকমেন্ডেশনের মাধ্যমে, এবং একই সাথে আপনাদের যেই যাত্রা সেই যাত্রায় আমাকে সামিল করবেন অবশ্যই।